চলো আমরা মাছ খাবো। বলতো কুমিরের কাছ থেকে কিভাবে মাছ খাবে? আমরা যদি কুমিরের সামনে যাই না, তাহলে তো আমাদের হেলোমাইটেস্টিং এর কামড় দেবে। আরে না রে বাবা, তুই চল, চিন্তা করিস না, আমি তো আসি নাকি। সে তো হেলোমাইটেস্টিং এর কামড় দিলে আমিও তার হেলোমাইটেস্টিং এর কামড় দিব। তুই আগে চল, আমি তোর পিছনে পিছনে যাব। ও কুমির ভাইয়া, এখানে কি করছো হে?
কি আর করব, আমি নদী থেকে মাছ ধরে খেলাম, তবুও আমার পেটটা ভরল না। কি করা যায় বলো তো শিয়াল ভাইয়া, যাতে আমার পেটটা ভরে যায়?
আমার কাছে একটা উপায় আছে, তোমার পেটটা ভরে যাবে।
কি উপায় আছে শিয়াল ভাইয়া, তাড়াতাড়ি বলো।
তুমি যদি একটু বাতাস খাও তাহলে তোমার পেটটা ভরে যাবে।
এটা তুমি কি বলছো শিয়াল ভাইয়া? আবল তাবল বকো না, না হলে হেলোমাইটেস্টিংয়ে কামড় বসিয়ে দিব। বাতাস খেলে আবার পেট ভরে নাকি? আমি তো শুনেছি মন ভরে।
আরে এটাই তো, যখন তোমার মনটা ভরবে তারপর তোমার পেটটাও ভরবে। হেলোমাইটাস্টিং।
তাড়াতাড়ি তুমি আমার বাতাস খাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, তা না হলে তো আবার হেলোমাইটাস্টিং এ কামড় বসাবে। কি বজ্জাত কুমির রে বাবা।
কি বললে তুমি? কিছু না কুমির ভাইয়া। আরে এ কি, তোরা এটা আমাকে কি বাতাস খাওয়ালি? আমার পেটটা তো কেমন করছে যেন ঘুরুম ঘুরুম।
তুমি চুপচাপ বাতাস খাও তো দেখি, পকর পকর করো না।
আরে তোরা দুজন আমাকে কি বাতাস খাওয়াচ্ছিস? মনে হয় আমি আর বাঁচবো না। তোরা আমাকে উল্টাপাল্টা কি খাওয়ালি? দাঁড়াও, আমি তোদের হেলোমাইটেস্টিংয়ে একই খামার বসাচ্ছি।
এই পিসকে এই সুযোগে তাড়াতাড়ি এখান থেকে মাছগুলো নিয়ে কেটে পড়, নইলে হেলোমাইটেস্টিং এ কামড় বসিয়ে দেবে। আরে পাজে শিয়াল, আমাকে বোকা বানিয়ে আমার মাছ নিয়ে পালানো। তোদের একবার বাঘে পেলে না, তোদের হেলোমাইটেস্টিং এর বার্তা বাজিয়ে দিব। কিরে বলতো, কুমিরকে তো ভালোই বোকা বানিয়েছিস, আরেকটা হলে তো হেলোমাইটেস্টিং এর বার্তা বাজিয়ে দিত। এখন পকর পকর না করে মাছ খা, এসব পরে দেখা যাবে। কি ব্যাপার, আজও তো কোনো খরিদ্দার এলো না। এরকম চললে আমাদের ঘর চলবে কিভাবে? আর ওদিকে বল্টু শিয়াল কমলায় কি স্প্রে করে কি জানি, সবসময় দোকানে কাস্টমারে ভরা থাকে।
আরে বাহ, আজকে তো অনেক আয় হয়েছে। এরকম চলতে থাকলে কয়েকদিন সবচেয়ে ধনী হয়ে যাব।
এই বল্টু, তোর কমলা খেয়ে বাড়ির সবার পেট খারাপ হয়েছে, আর কয়েকদিন বাইরে বের হতে পারেনি। তুই আমার সম্মানে মাতে লাগিয়েছিস।
মামা কি বলছো? আমি কেন তোমার সম্মানে মাতে লাগাবো?
তুই জানিস না তোর কমলা খেয়ে সবার পেট খারাপ হয়েছে?
আমার পরিবারেরও সবার পেট খারাপ হয়েছে।
আমি কি করে বলবো কিভাবে সবার পেট খারাপ হয়েছে?
আহ, কি সুন্দর আখের গন্ধ। মামা চলো আখ খাই, আজ থেকে আর কমলা খাবো না।
এই মন্ত্র শিয়ালের জন্য আমার ব্যবসা লাথে হতে যাবে দেখছি। একটা ব্যবস্থা করতেই হবে। আজ রাতে এর ইলেকট্রিক লাইন কেটে দেব, তাহলে সন্ধ্যার পর সে আর আখ বিক্রি করতে পারবে না। মাফ করে দেন মামা, প্রাণ ভিক্ষা দেন, জীবনে আর কোনোদিনও এই কাজ করব না। এই যে কানে ধরলাম।
ঠিক আছে, আগে তোরা 10 বার কানে ধরে উঠবস কর, তারপর অন্য ব্যবস্থা করব। মাপ করা যায় কিনা ভেবে দেখব।
10 বার তো হয়ে গেছে মামা।
শোন, তোরা এখন থেকে আমার এখানে থাকবি আর আমার সাথে চাষ করবি, স্ট্রবেরি, ভুট্টা এসব। আর প্রতিদিন একটা করে মুরগি খেতে দিব। কি খুশি তো?
জি মামা, অনেক খুশি।
তাহলে এখন থেকে কাজ শুরু কর। সন্ধ্যা হয়ে আসছে, কাঠ দিয়ে আগুন জ্বালা।